এই ফজলুর রহমান এই ভণ্ড বলছিল যে আমি মা বোনদেরকে বলি, আলেম ওলামাদের স্ত্রীদেরকে বলি, আপনারা কোনো আলেম ওলামার সন্তান পেটে ধারণ করবেন না। এই বদমাইশ বলছিল না? মনে আছে আপনাদের? বিএনপি তারেও মনোনয়ন দেয়। বিএনপি একদিকে বুঝায় কি, আমরা আলেম ওলামাদের সাথে আছি, আমরা ইসলাম কায়েম করে ফেলবো, গোড়া ডিম করে ফেলবো। আবার ফজলুর মতো ইসলাম বিদ্বেষী ভণ্ডরেও মনোনয়ন দেয়। কি বুঝানাম করে এই দেশে কি, এই দেশে কি আমরা কি কি কয়, সব কি গুলালু আর ডাল ভর্তা আর আলু খায় নাকি? হ্যাঁ, মাথায় তো কেউ কিছু আছে যে একদিকে আপনারা ইসলামের পক্ষে স্লোগান দিবেন। হ্যাঁ, এটা আমি বলি যে বাংলাদেশে এটা সত্য যে জিয়া পরিবারের অবদান নাই এমন না, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান নাই এমন না, এটা অস্বীকার করি না আমি। আমি খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি তিনটা জেলায় সফর করছি। পার্বত্য অঞ্চলে যত বাঙালি মুসলমানরা ওখানে বসবাস করতেছে, এই সব বাঙালি মুসলমানদেরকে ওখানে নিছে জিয়াউর রহমান, তাদের অবদান আছে। ওখানে লক্ষ লক্ষ মুসলমান, এরাদের সাথে আমার কথা হয়েছে অনেকের সাথে, এরা বলে জিয়াউর রহমান সাহেব না চাইলে এই তিন জেলা এতদিনে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হইয়া পুরা পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হয়ে যেত। এই বৌদ্ধ, মারমা, চাংমা এগুলো মিললা বাংলাদেশের এই অংশটা দখল করে ফেলতো। অবদান আছে, আমরা স্বীকার করি। কিন্তু ফজলুর রহমানের মতো ব্যক্তিদেরকে যারা মনোনয়ন দেয়, আমরা এটার তিরস্কার জানাই, প্রতিবাদ জানাই আমরা। এই লোকগুলো এটা বলে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা শুনছেন, আয়াত নাজিল হয়ে গেছে, মুনাফিক। আল্লাহ রসুলের কাছে আয়াত নাজিল হয়েছে কি? আল্লাহ পাক তো সরাসরি বলে দিছেন যে ওই যে প্রথম কথাটা বলছিলাম না, এটার লগে একটু মিলান। আল্লাহ বলতেছে যে এরা, আপনি যখন এদেরকে প্রশ্ন করবেন, জিজ্ঞেস করবেন কি তুমি এত বড় জঘন্য কথা বললা, এই বাউলরাও আপনি জিজ্ঞেস করবেন কি তুমি এত বড় জঘন্য কথা বললা আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, তখন এরা বলবে আমরা তো দুষ্টামি করি। দেখেন আল্লাহ কোরআনে বলতেছে, যখন আপনি এরা ধরবেন 5-7 জনে 10 জনে মিললা যে আজকে তোর বুড়িটা পাড়ায় গেলাম, আল্লাহরে নিয়ে তৈরি করছস, তখন কইব আমরা তো মানুষ একটু মজা দেওয়ার লাগে, বিনোদন নেই, আমরা কি আল্লাহর বিরুদ্ধে নাকি? বলবে কিন্তু এরা, নাখুদু ওয়া নালআব, আমরা তো মজা করতেছিলাম, হাসি তামশা করতেছিলাম। কে কয়টা? আল্লাহ নিজে বলতেছেন যে এদেরকে যখন প্রশ্ন করা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট দিয়া যাচ্ছে। আমি এখন হাদিসের নমুনাটা একটু দেখানোর জন্য মানে দেখাইতে পারতাম, একটা উট বা কিছু থাকলে, মনে করেন এইভাবে ধৈর্য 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 ধরিয়া রসুলের উট যাইতেছে, সে ধৈর্য ধরে যাইতেছে। ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, নাখুদু ওয়া নালআব, আমরা তো তাচ্ছিল্য করছিলাম আমরা। দেখেন আল্লাহ রসুলের বুঝাইতেছে, আল্লাহ রসুল ওই আয়াত তিলাওয়াত করছে, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি তাহলে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়েও তাচ্ছিল্য করো, মজা করো? তাইলে জেনে রাখো, লা তাতাদিরু, লা তাতাদিরু, তোমাদের কোনো উজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান আনার পর কুফরি করে ফেলছো, কাফের হয়ে গেছো।
কে দলিল দেয়? ফতোয়া কে দেয়? এখন এই ফজু পাগলা কি কইব জানেন? এই মোল্লা মৌলবীদের ফতোয়ায় আমাদের কি যাবে আসবে? এই ভণ্ডরা দেখবেন এই কথা বলবে না যে কোরআনের ফতোয়ায় আমাদের কি যায় আসে। এটা বললে তো সে জানে পাবলিক লাথি মাইরা তারে ওই যে ইটনা মিঠামইনের যে গর্তগুলো আছে, মানে গর্তগুলোতে ফেলায় রেখে যাতা দিবে। এখন সে বলে মোল্লা মৌলবীদের, কারণ মোল্লা মৌলবী বললে মজা কি, যে আমি মোল্লা মৌলবীদের বিরোধিতা করতেছি। আচ্ছা, এই ফতোয়া কি মোল্লা মৌলবীর নাকি আল্লাহ? আল্লাহ ইফতি। এই ফতোয়া কে দিয়েছেন? এই মুফতি কে? লা তাতাদিরু, সুবহানাল্লাহ, লা তাতাদিরু কদ কাফারতুম, নিশ্চয় তোমরা কাফের হয়ে গেছো, বাদা ঈমানিকুম, ঈমান একবার আনছিলা কিন্তু এখন কি হইছো? এই ফজু পাগলারা তো ঈমানদারি না, এরা যেই মার্কা কথাবার্তা বলে, বেঈমান হওয়ার জন্য তো এদের এই কথাবার্তাই যথেষ্ট। কিন্তু এরা দেখেন সূক্ষ্ম কৌশলে এই বাটপারগুলো এই জনগণকে, ইসলামপন্থী মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য এরা দেখবেন কখনোই কখনোই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে স্পষ্ট বলবে না, বলবে মোল্লা মৌলবীদের বিরুদ্ধে। আপনি চিন্তা করতে পারেন যে আলেম উলামারা তাদের সন্তান যেন মা বোন পেটে না নেয়, জঘন্য কথা। আচ্ছা, আলেম উলামারা যদি সন্তান জন্ম না দেয় তাইলে তোর মতো এরম বড় মুসলা, এরম শয়তানি তো জন্ম লইব। তোর মার গর্তে তো তুই একটা শয়তান জন্ম লইছস। এই যে মুসলা আর হইলো পানি খাইলে না পাকি এডি দিয়া না হেমু এডি দিয়া যায় বিত্তে, এই তো আলেম ওলামারা সন্তান জন্ম নিলে তো আলেম হইব, হাফেজ হইব, কোরআন কারিম তিলাওয়াত করব, মানুষের জানাজা পড়াইব, বিয়ে দিব, মানুষের জন্য মারা গেলে দোয়া করব। আর তুই কি করবি? জয় বাঙ্গা। তুই তো কবি কি, তোর তো কালিমাও মুখ দিয়ে বেরিব না। ফাজিল কোথাকার। আল্লাহ হেদায়েত দান করুক, নাহলে ধ্বংস করে দিক। আলেম উলামাদের সন্তান পেটে জন্ম দিতে না করে, তাইলে এই ধরনের লোক যদি বাংলাদেশে এমপি হয়, মন্ত্রী হয়, তার চাইতে এর চাইতে বড় শয়তানি আর কিছু আছে? তাইলে আমগরে ধোকা দিতেছে বিএনপি না? হ্যাঁ, হালুয়া রুটির কথা কইয়া আমগরে তলে তলে ধোকা দিয়া বুঝাইতেছে ক্ষমতারাই যায় লই, তাইলে আমরাও এই ফজলু মার্কাই অমু। তাইলে না হইলে আপনারা এই কথা আমগর কি বুঝাইতে চাইতেছেন? ফজলুর রহমানের মনোনয়ন বাতিল করেন। যদি আপনারা ইসলামের পক্ষে প্রমাণ করবার চান, যদি আপনারা এই দেশের আলেম উলামা, ইমাম, তাওহীদি জনতার পক্ষে প্রমাণ করতে চান, তাহলে ফজলুর মতো পাগলকে মনোনয়ন বাতিল করেন। আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বলতেছে লা তাতাদিরু, কোনো উজর নাই, কোনো উজর, কোনো স্থান নাই। কে কয়?
কুল আবিল্লাহ আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ পাক প্রশ্ন করতেছে যে এদেরকে জিজ্ঞেস করেন তাইলে এরা কি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, আয়াতকে নিয়ে তাচ্ছিল্য করতেছে? এই যে কথাটা বলছে, হ্যাঁ মুসলমান ইমানদার, এই যে কথাটাই বদমাইশ বলছে, চিন্তা করছেন যে সে যদি বলে যে আমি তো দুষ্টামি করতেছিলাম মানুষকে মনোরঞ্জনের জন্য, যদি এ কথা বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
এই যে হাসে দেখেন, আহ হা, কয় আল্লাহর কথার কোনো গোয়া মাথা পাই না, মাথা কোনটা গোয়া কোনটা, আবার ওইগুলো হাসে, আহ ওই পাবলিকগুলো হাসতেছে, এই সাধারণ জনগণ যারা শুনতেছে হাসতেছে, এদেরও কি ইমান থাকবে?
মাথা কোনটা গোয়া কোনটা।
কেন থাকবে না? এটা আল্লাহর মুফতি, আল্লাহ ফতোয়া দিচ্ছে। এখন যদি এনসিপি, এখন যদি বিএনপি, জামাত, কোন দল হোক, জামাত তো জীবনে এর পক্ষ নিবে না, ওরে পারলে পিটাবে। তো এনসিপি সহ বিএনপি সহ আরো যদি কোনো দল, কিংবা এই কি কয় নামটা, ফরহাদ মাজহার, কিংবা জুনায়েদ সাকি, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা যদি এই বাউল আবুল সরকারের পক্ষ নেয়, তার মানে হলো এই সবগুলোর অন্তরেও আল্লাহ এবং রসুলের প্রতি বিদ্বেষ আছে, প্রমাণিত কিনা? এ ভাই, যে যার পক্ষ যায় হয়তো তার মতোই, যে যার পক্ষ লয় সেও কি বাজারও একটা চুরি করছে একজন, এখন চুরের পক্ষে যদি থাক দাঁড়য়, তাইলে এই চুর যেমন সেটাও এমন। আপনি দেখবেন অনেক এলাকায় চুরেরা আগের থেকে বিক্রি করে তয় যে আমি তোর আইনা দিমু, 2000 টাকা লয়ে যায়, পরে আইনা মালামাল তুলে দেয়, এটা হলো আরো বড় চুর আছে। কিন্তু একটা মাল আনার আগেই সে কি করে টাকা নিয়ে ফেলে যে তোরে আইনা দিমু। এই ফরহাদ মাজহার, এই এনসিপি, এই জুনায়েদ সাকিরা হইলো এই সমস্ত আউল বাউল এবং ইসলাম বিদ্বেষীদের থাকদার। এরা হলো এই চুরের চাইতেও, এই বাটপারের চাইতে আরো বড় বাটপার। এরা হয় বুঝে আসবে, আর আমেরিকান ডলার খায়া আমেরিকান তাবেদারি কইরা বাংলাদেশে যদি চিন্তা করে যে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে এই দেশে তথাকথিত বাক স্বাধীনতা চালু করবে, এই দেশে তথাকথিত এই সমকামিতা, ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, গে এগুলো চালু করবে, আর এদেশে তাওহীদবাদী জনতা চুপ থাকবে, আমরা চুপ থাকবো, বুকার স্বর্গে বাস করিস তোরা। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দীর্ঘদিন আগে বলছিল না যে সরকারকে বলবো যেই লাফালাফি আর যেই বাড়াবাড়ি করতেছেন, জনগণ খেইপা গিয়া এমন এক লাথি মারবে যে মামা বাড়ি দিল্লি গিয়া পড়বেন। তো এখন সাইদি রহিমাহুল্লাহ তো চলে গেছেন, দেখে যাইতে পারেন না, কিন্তু মামুর বাড়ি গিয়া পড়ছেনি। তো এদের মামুর বাড়ি তো দিল্লি ছিল, শ্বশুর বাড়ি মামুর বাড়ি দিল্লি ছিল, তো আপনাদের তো আশেপাশে দিল্লিও আপনাদের রক্ষা করার জায়গা নাই। হ্যাঁ, আমেরিকাতে কবে রক্ষা করবো এই চিন্তা বাদ দেন। জনগণ, এদেশের তাওহীদবাদী প্রজন্ম যদি জেগে যায়, উলামায়ে উম্মাহ যদি এই তথাকথিত নির্বাচন, ডেমোক্রেসি, জমহুরিয়ত, এই ধান্দাবাজি বাটপারি ছেড়ে দিয়া তাওহীদের পক্ষে গর্জে উঠে 2013-র মতো জ্বইলা যায়, এক একটা গর্ত খুঁজে পাবেন না, গর্ত।
কোরআন সুন্নাহর বাংলাদেশ।
আউল বাউলের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। আউল বাউল কাফের, কাফের কাফের। একটা একটা বাউলা ধর।
না, জবাই করার কথা কইন না, জেলে বর, আপাতত জেলেই বরি। শুনেন, আপাতত জেলেই দেই, যদি বেশি বাইরে যায় পরে দুই চারটারে যদি অপারেশন লাগে পরেরটা পরে। মানে রুগীর লোক শুনেন, ডাক্তারে কিন্তু রুগীর লিমিট দেখে, প্রথমেই কিন্তু অপারেশন করে লায় না। আপনারাও মানে ডাক্তারের ভূমিকায় তো এই উম্মত, আমরা ডাক্তারের ভূমিকায়। ডাক্তার যেমন প্রথমে আসসালামু আলাইকুম, কেমন আছেন, রুগীরে সুন্দরভাবে ব্যবহার করে, সালাম দেয়, একটু একটু ট্যাবলেট দেয়, 2-3 দিন দেখেন কি হয় না হয়। আমরাও এই আবুল ফাউল ফরহাদ মজহার এদেরকে একটু ট্যাবলেট দিতে চাই, যে ট্যাবলেট যদি কাজে না লাগে তাইলে অপারেশনে যাবো, সমস্যা কি? ডাক্তার পরে ছুরি কাছে নিয়া অপারেশন থিয়েটারে গিয়া পেট কাইটা গলা কাইটা অপারেশন করে না? তো অপারেশন যদি করা লাগে করবো ইনশাল্লাহ, ওপেন কয়ে গেলাম। আপনারা টেনশন করেন কি? আমরা তো ওপেন কইতেছি, আগে তো ধরা খাইলে ঝামেলাই পড়লে আমরা পড়বো, আপনারা ভয় পাইবেন? ভাই, প্রিয় ভাইরা আমার, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে আমরা সব কিছু মানতে পারি, আমরা সব কথা তোদের মানি, আমরা চুপ থাকি। আমি বিশেষ করে আমি সুবহানাল্লাহ আমি চিন্তা করছি যে 5ই আগস্টের পরে সুন্দর একটা পরিবেশ হয়েছে ইসলামপন্থীদের জন্য, এখন আমরা প্রোগ্রামে যাব দাওয়া হিসেবে, দাওয়া, মানুষকে ব্যাপক দাওয়া দিব, ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা, দিন কায়েমের প্রয়োজনীয়তা, এগুলো নিয়ে মানুষকে বুঝাবো, কথা বলবো। একটা সুন্দর পরিবেশ পাওয়া গেছে, আগের মতো মাহফিলে বাধা নাই, নরম মেজাজে থাইকা একটু রইয়া সইয়া কয়েক বছরে ফিল্ড রেডি করা, এদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য ময়দান রেডি করব। কিন্তু এই শয়তানগুলো দেখা যাইতেছে সময় দিবে না, মানে সময় দেওয়ার চান্স নাই। হুজুর আপনারা আম করে পিটান, কি করব? মানে এদের বাউল এটা যে হুজুর আমরা তো তেরা পিটনা না খাইলে হাসিনার মতো আমরা শুধাও না, হুজুর আপনারা নরম নরম থাকলে লাভ হইব না, আপনারা গরম হন, আপনারা পিটান আম করে আমেরিকা ডলার দিছে, শিখাই দিছে, তোরা ইসলাম বিদ্বেষ কথা কইতে থাক, আর হুজুরা খেপে যাবো গা, তখন আমরা মৌলবাদী জঙ্গিবাদী কয়ে হুজুর আবার গ্রেফতার করবো। মানে এরা বুদ্ধি করছে, ভারতের কথায় হাসিনা এই বুদ্ধিমান ছিল, কেমন পিটানি দেখাইছে। এখন যদি এগুলো ফরহাদ মজহার, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এরাও মনে করে যে আলেম ওলামাদেরকে খেপায়া দিয়া, এদেশের তাওহীদবাদী প্রজন্মকে খেপায়া দিয়া যে এই দেশে জঙ্গি মৌলবাদী দিয়ে ভরে গেছে, এখন তাইলে ইসলাম বিদ্বেষী যারা আছে তাদেরকে ক্ষমতায় রাখতে হবে, রামবামদেরকে রাখতে হবে, ইসলামপন্থী সরকার আসলে তোমাদের কোনো এজেন্ডা থাকবে না। আমেরিকার এটা বুঝাইয়া যদি মনে করো যে তোমরা সব ক্ষমতায় থাকবা, লাথি খাওয়ার জন্য রেডি হও। এদেশের জনগণ সব সহ্য করতে পারে, সব সহ্য করতে পারে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি সহ্য করতে পারে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, ইমাম শাফিঈ, ইমাম হাম্বলি, ইমাম মালিক, ইমাম হানাফি, সকল মাযহাব, সকল মত এক, যে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার শাস্তি হলো ওয়াজিবুল কাতল, এই দুনিয়ায় তার থাকবার জায়গা নাই। এমনকি ইমামগণ এ ব্যাপারে একমত যে যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, তওবা করে, তওবাও কবুলযোগ্য না, তাকে হত্যা করা হবেই। আল্লাহ যদি তারে মাফ করে দেয়, তওবা কবুল করে, এটা আল্লাহর বিচার, কিন্তু এই দুনিয়ায় তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আমি তো বলি, যদি কোনো ভণ্ড আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, এত মিছিল হাক ডাকের প্রয়োজন নাই, সাইজ করে দিবেন, সুজা ইউনিট করে করে সাইজ করে দিবেন, একবার সাইজ করে শোয়াই দিবেন। বদমাইশের দল আল্লাহ এবং রাসূলের জমিনে থাকবি, আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করতে পারবি না। এই জমিন কার? এই কটূক্তিকারী আউল বাউল ফাউলদের বাপদাদার। আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিন আল্লাহর, ওয়ারিস সূত্রে আল্লাহ থাকবার দিছে মুমিনরা রে। কাফের, মুশরিক, বেঈমান, আউল ফাউল ভণ্ডদের থাকবার সুরতে ছিল না। সুরত একটা আল্লাহ দিছে যে তোরা জিজিয়া দিবি, আইয়া দি ওয়াহুম সাগিরুন, নতজানু হইয়া জিজিয়া দিয়া মুসলমানদের ভূমিতে, আল্লাহর ভূমিতে থাকবি। এখন তো আমরাই নত জানো তো, আমরা চিন্তা করি হাইরি আমেরিকা শক্তিশালী, ভারত শক্তিশালী, রাশিয়া শক্তিশালী, এদের কথা শুনে থাকতে হবে। ঘোড়ার ডিম। সুপার পাওয়ার সেফ আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, সমস্ত ক্ষমতার মালিককে। এ আমেরিকা আফগানিস্তানে এসব পিটানি খায় নাই, রাশিয়া আফগানে এসব পিটানি খায় নাই, এই কয়েকটা মোল্লা মিলা যে পিটানি দিছে, সুবহানাল্লাহ, কার শক্তিতে? কথা কন না, কার শক্তিতে? এই মোল্লার আর আফগান মোল্লার আর ট্যাঙ্ক, কামান, বিমান, জঙ্গি বিমান, অ্যাটাকিং হেলিকপ্টার, সাবমেরিন, যুদ্ধ বিমান, মিসাইল, কোনো কিছু আমেরিকার চাইতে বেশি ছিল? সৈন্য সংখ্যা বেশি ছিল? তাইলে এই পিটানি কেমনে দিল? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একমাত্র আল্লাহর শক্তিতে। বদরে 313 জন সাহাবী, কয়জন? 313 জন। আর ওইদিকে সারা পৃথিবী, হাদিসের মধ্যে আসছে 1000, কিন্তু আমি বলি 1000 কেন? ওই 1000কে মাইরা ফেললেও তৎকালীন সারা পৃথিবী ছিল কুফার। তৎকালীন সারা পৃথিবী কি ছিল? কুফার। ওই 1000 শেষ হইলে আরো আসার জায়গা ছিল, কিন্তু রসুল বলেছেন আল্লাহ বদরের এই 313 জন যদি আল্লাহ শেষ হয়ে যায়, আপনার নাম নেয়ার মতো আপনার বান্দা থাকবে না, আপনার ইবাদত করার মতো কেউ থাকবে না। তার মানে 313 বনাম পুরা বিশ্ব। সুবহানাল্লাহ। 313 জন মানুষ এই তৎকালীন পুরা পৃথিবী চেঞ্জ করছে না করে নাই? করছে না করে নাই? আর বর্তমানে কি 313 জন মুসলমান? আসলে 313 জন নাই। আর না হইলে আউল বাউলরা আল্লাহরে নিয়ে কটূক্তি করে জমিনে থাকতে পারে না। মুসলমান ইমানদারের মতো সাচ্চা ইমানদার হইলে এই ফরহাদ মাজহাররা এইভাবে বড় গলায় কথা বলতে পারে না। এই জন্য বলেছি, আল্লাহ আমরা গুনাহগার, কিন্তু আপনার বিরুদ্ধে যারা কথা বলেছে আমাদের কলিজায় আঘাত লেগেছে, আমরা এদেরকে বিন্দুমাত্র ছাড় দিব না। আমি বলেছি ইনশাআল্লাহ আগামী 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ মানিকগঞ্জে যাব ইনশাআল্লাহ। যা হয়, ফরহাদ মাজহার বলেছে ও যাবে মানিকগঞ্জে, ইনশাআল্লাহ আমরাও যাব।
সারা বাংলাদেশে তৌহিদবাদী প্রজন্ম জাগ্রত হয়ে যাবে। তোমরা যদি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাও, যদি চাও দেশটা সুন্দর থাকুক, কোনো মারামারি হানাহানি খুনাখুনি না হোক, অশৃঙ্খল না হোক, অস্থির পরিস্থিতি না তৈরি হোক, তাইলে এই বাউল ভণ্ডদেরকে আইনিভাবে শায়েস্তা করার ব্যবস্থা করো। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল বিরোধিতা করবার জন্য নয়। একমাত্র আল্লাহ এবং তার রাসূলের পক্ষ অবলম্বন করে যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের বিরুদ্ধে বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহ এবং তার রাসূলের পক্ষে চলবার তৌফিক দান করুক এবং সমস্ত সাতে মুরতাদ নাস্তিকদের থেকে আল্লাহ তাআলা এই ভূখণ্ডকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।